সৃষ্টিকর্তা জানি, আপনি আবার কোন আল্লাহর দাওয়াত দিচ্ছেন? সাথে সাথেই ইহুদিরাও প্রশ্ন করল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্মের আগে থেকেই আল্লাহকে মানি, সৃষ্টিকর্তা হিসেবে জানি, আপনি আবার কোন আল্লাহর দাওয়াত দিচ্ছেন? কয় দল হইল? একটু আওয়াজ দেন দয়া করে। কয় দল হইল? দুই দল। আরেক দল যারা মূর্তি পূজারী, এরাও প্রশ্ন করল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বয়স আর কত? আপনার বহু আগে দুনিয়াতে এসেছি, দেখেছি আমাদের বাপ দাদারাও আল্লাহকে মানছে, বলছে আল্লাহ সৃষ্টিকর্তা, তো আপনি এখন আবার কোন আল্লাহ দাওয়াত দিচ্ছেন? আমরা তো আল্লাহ মানি। তিন দলের কয় প্রশ্ন হইল? এক প্রশ্ন করলো কয় দলে? তিন দলে। পয়গম্বর আলাইহিস সালাম নীরব, চুপ। কারণ আপনারা ভালো করে জানেন, নবীজি বানায় কোনো কথা বলতেন? নিজের থেকে কোনো কথা বলতেন?
মৌলভী হরগিজ না গুফতা তা না গুফতা মৌলানা, মৌলানা হরগিজ না গুফতা তা না গুফতা মুস্তাফা, মুস্তাফা হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল।
নবীজি কখনো নিজের মন থেকে কথা বলতেন? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওহী ছাড়া কোনো কথা পয়গম্বর বলতেন না। পয়গম্বর নীরব, চুপ। যে দেখি এদের তিন দলের প্রশ্নের জবাবে মহান আল্লাহ তাআলা কি পাঠান, কি বলেন, কি প্রত্যাদেশ করেন, কি ওহী নাজিল করেন। কিছুক্ষণ পরেই, এদের প্রশ্নের কিছুক্ষণ পরেই হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসার যে আলামত, এই আলামত প্রকাশ পাইল। দেখা যায় এসেছেন জিবরাইল আলাইহিস সালাম এবং পয়গম্বর আলাইহিস সালামের হাতে হস্তান্তর করেছেন সূরা ইখলাস, হস্তান্তর করেছেন কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহ নাজিল করে বলছেন, পয়গম্বর আপনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিচ্ছেন, আপনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, আর এরা আপনাকে বলছে কোন আল্লাহর দাওয়াত আপনি দেন। তাহলে কোন আল্লাহর দাওয়াত আপনি দেন, এই প্রশ্নের জবাব আপনার কাছ থেকে দেওয়ার দরকার নেই। আমি আল্লাহ সূরা নাজিল করে কিয়ামত পর্যন্ত এই রকম সকল প্রশ্নের জবাব দিয়া আমি সমাধান দিয়া দিলাম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল, আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ। তোমাদের তিন দল লোকের প্রশ্নের জবাব হইল, তোমরা জিজ্ঞেস করছো আমি কোন আল্লাহর দাওয়াত দেই। হুয়াল্লাহু আহাদ, আমি এমন আল্লাহর দাওয়াত দেই যিনি এক, অদ্বিতীয়, যার কোনো শরীক নাই। ঠিক কি না? আরে আওয়াজ করে কন না। রাত যত চাঙ্গা হয়, ইমানদারের দিল জাগ্রত যারা, এদের দিল আরো জাগ্রত হয়, এদের জজবা আরো বাড়ে। এজন্য আপনাদের আওয়াজ কমবে না বাড়বে? মোহতরম হাজিরিন, আল্লাহ পাক সূরা নাজিল করে জবাব দেয়া দিলেন, নবী আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, আমি এক, একক, অদ্বিতীয় আল্লাহর দাওয়াত দেই। হে খ্রিস্টানেরা, হে ইহুদিরা, তোমরা আমাকে বললা যে তোমরাও আল্লাহ মানো, আল্লাহকে সৃষ্টিকর্তা জানো, কিন্তু তোমাদের মতো আমি আল্লাহ মানি না, কারণ তোমরা এক খোদায় বিশ্বাসী নও, তোমরা দুই খোদায় বিশ্বাসী।
وقالت اليهود عزير ابن الله।
আল্লাহ নিজেই বলেন যে ইহুদিরা কয় আমার পয়গম্বর উজাইর আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ কন না। তোমরা দুই খোদায় বিশ্বাসী, তোমরা দ্বিত্ববাদী। আর হে খ্রিস্টানরা, তোমরা বলছো তোমরাও আল্লাহ মানো, সৃষ্টিকর্তা মানো, অথচ তোমরা তিন খোদায় বিশ্বাসী। তোমরা আল্লাহকেও আল্লাহ মানো, আবার মারিয়ামকে আল্লাহর স্ত্রী বিশ্বাস করো, আবার হযরত ঈসাকে আল্লাহর ছেলে সাব্যস্ত করো। নাউজুবিল্লাহ জোরে কোন। কয় খোদা বিশ্বাস করলো? তোমরা ত্রিত্ববাদী। আর মূর্তি পূজারীদের বললেন, তোমরাও বলো যে আল্লাহ মানো, আল্লাহকে সৃষ্টিকর্তা জানো, অথচ তোমরা শুধু বড় বড় সাইজের 360 খোদায় বিশ্বাসী, আর ছোট বড় মিলাইয়া 33 কোটি খোদার বিশ্বাসী। ঠিক কিনা? হিন্দুরা এটা মানে কিনা? 33 কোটি দেবতার পূজা। বহুত্ববাদী তোমরা, কিন্তু আমি যে আল্লাহর দাওয়াত দেই, এই আল্লাহ হলেন এক, অতএব আমরা হইলাম একত্ববাদী। এখানে যারা বসা আছি আমরা একত্ববাদী কিনা? আল্লাহর ব্যাপারে কি বিশ্বাস? আল্লাহর কোনো পার্টনার আছে? আল্লাহর কোনো শেয়ার আছেন? আল্লাহর কোনো অংশীদার আছেন? ঈমান, এটাই সবচাইতে বড় ঈমান। তুমি বড় ব্যক্তি হতে পারো, অনেক বিশাল কিছু হয়ে যেতে পারো, কিন্তু ঈমানের ব্যাপারে তোমার যদি দুর্বলতা থাকে, আখিরাতে মুক্তির কোনো পথ।
অথচ সমাজে অসংখ্য মানুষ শিরিক করছে, ঠিক কিনা বলে? শিরিক করছে। আল্লাহর সঙ্গে সাব্যস্ত করলে শিরিক হয়। শিরিক বিজ্জাত, শিরিক ফিস সিফাত। আবার শিরিক ফিস সিফাত দুই প্রকার, ইশরাক ফি ইলমিল্লাহ, ইশরাক ফি কুদরাতিল্লাহ। আল্লাহর জাতের সঙ্গে শরীক, আল্লাহর সিফাতের সঙ্গে শরীক, আল্লাহর গুণাবলীর সঙ্গে শরীক। গুণাবলীর মধ্যে আবার আল্লাহর ইলিমের সাথে শরীক করে কেউ, মানে আল্লাহর যেরকম ইলিম অন্যদেরকেও সাব্যস্ত করে। যেমন আলিমুল গায়ব, সমস্ত অদৃশ্য গোপন বিষয়ের ইলিম, আওয়াজ করে একসাথে এক বাক্যে বলুন তো কে? এই ইলিমের মালিক কে? কিন্তু কেউ যদি বলে যে নবীও আলিমুল গায়ব, তাহলে ইলিমের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে শরীক করলো কিনা? আওয়াজ করে বলুন, শরীক করলো কিনা? এবার আপনারা বলুন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করলে আশেকে রসুল হয় না খোদার দুশমন হয়? আশেকে রসুল হয় না খোদার দুশমন হয়? এরকম লোক সমাজে আসেনি? এরপরে আল্লাহর কুদরতের সাথে, আল্লাহর কুদরতের সাথে শরীক করে। যেমন সন্তান দেওয়া, এটা কার শক্তি? বুঝলাম না, আপনারা মানুষ তো আর এখন কম না, হুজাইফি সাহেব এখানে বসা, এরপর সাহস পাচ্ছেন না, একটু উঁচু আওয়াজে মালিকের নামটা নেওয়া যায় না? মোহতরম হাজিরিন, বাচ্চা দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? রুজি রোজগার জীবিকা চাকরি বাকরি সুখ শান্তি এগুলো সব কিছুর মালিক উঁচু আওয়াজে বলেন তো কে? তো এখন যদি শাহজালালের কাছে গিয়ে বাচ্চা চায়, তাহলে কি শিরিক হবে না? এমন শিরিক তো সিলেটের কেউ করে না, খালি নোয়াখালীর থেকে আয় মানুষ, না সিলেটের মানুষও করে? আল্লাহ, কি যে একটা অবস্থা। গত কয়েকদিন আগে সিলেট আলিয়ার মাঠে আমার প্রোগ্রাম ছিল খাদিমুল কোরআনের, তো দরগা মাদ্রাসায় কিছুক্ষণের জন্য গেছিলাম। ইশারের নামাজের সময় একটু চুপি দিলাম যে দেখি কি অবস্থা। আল্লাহ হেদায়েত নসিব করুন। এত জঘন্য আর গর্হিত পরিবেশ এই মাজারগুলোর হচ্ছে। আমরা বলি না মাজার ভেঙ্গে চুরমার করে দেবো, এই কথা বলি না। এই অহেতুক বক্তব্য দেওয়ার টাইম আমাদের নাই। তবে এই মাজারগুলোকে কেন্দ্র করে যত শিরক আর বেদাতের জন্ম হচ্ছে, এই সবগুলো শিরক আর বেদাতের টুটি চেপে ধরতে না পারলে আগামী 100 বছর পর এই দেশে মুশরিক মুসলমানের পরিমাণ অনেক বেড়ে যাবে। যারা নামে থাকবে মুসলমান, কামে থাকবে মুশরিক। নামে থাকবে মুসলমান, কামে থাকবে কি?
পয়গম্বর বললেন এদেরকে, তোমরা তো আল্লাহ বিশ্বাস করো ঠিক, কিন্তু কেমন করে বিশ্বাস করো? হে ইহুদিরা, তোমরা উজাইর নবীকে আল্লাহর ছেলে সাব্যস্ত করো। হে খ্রিস্টানেরা, তোমরা ঈসা নবীকে আল্লাহর পুত্র সাব্যস্ত করো। আর কত গর্হিত কথা যে মারিয়ামকে, মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাকের স্ত্রী সাব্যস্ত করো। নাউজুবিল্লাহি মিন যালিক। খ্রিস্টানরা করেনি? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে, son of the God, কয় তিনি গড, গডের ছেলে। গড মানে আল্লাহ বুঝায় ওরা, আল্লাহর ছেলে। যুক্তি কয় ঈসার যেহেতু কোনো বাপ নাই, আল্লাহই বাপ। কত বড় মূর্খতার পরিচয়, কত বড় মূর্খতার পরিচয়। তাহলে আদমেরও তো বাপ নাই, আছে? মা আছে? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করছেন, কোনো মা বাপ লাগছে? এখন আল্লাহ বাপ হয়ে গেছেন গা। আল্লাহ, এই শিরিকবাদিতা থেকে যদি আমরা সরে আসতে না পারি, কোন ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে? বর্তমান জমানায় এই শিরিকটা বেশি হচ্ছে সরাসরি মুশরিকদের চাইতে মুসলমান নামধারী ভণ্ড পীরদের মাজারে মাজারে এই শিরিক খুব বেশি হচ্ছে। জানি, এই আমার এই ভাঙা গলায় এই ঝাঁঝালো কথাগুলো আপনারা অনেকেই হয়তো খুব একটা ভালো পাচ্ছেন না, আওয়াজেই বোঝা যায়, কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, শিরিক থেকে যদি দূরে সরতে না পারি, তাহলে আল্লাহর কসম করে আবারও বলি, পরকালে মুক্তির কোনো পথ। চলতে ফিরতে উঠতে বসতে আমাদের শিরিক হচ্ছে। কখনো আল্লাহর গুণের সঙ্গে শরিক করছি, কখনো আল্লাহর জাতের সঙ্গে শরিক করছি। আল্লাহর এক গুণ হাজির নাজির, সব জায়গায় আল্লাহ উপস্থিত, ঠিক কিনা বলেন? অথচ সমাজের বিশাল একটা অংশ আল্লাহ পাকের এই গুণটাকে আরো আরো মাখলুকের মধ্যে ভাগ করে এই ইয়াকিন নিয়ে এরা আলাদা দলই ঘোষণা দিয়েছে, ঠিক কিনা বলেন? লাভ কি? লাভ কি? তুমি আল্লাহর সঙ্গে শরিক করে সাব্যস্ত, অংশীদার সাব্যস্ত করে, আশেকে রসুল তো দূরের কথা, হাশরের মাঠে মিজানে তোমার আমলনামা যখন ওজন হবে, তুমি খুঁজেই পাইবা না তোমার নেক আমল আছে না নাই, ঠিক কিনা বলেন? আরেকটা প্রবলেম সমাজে, বেদাত। বেদাত কাকে বলে? নব আবিষ্কৃত কোন বিষয়কে দ্বীনের লেবেল লাগাইয়া, ইসলামের লেবেল লাগাইয়া আমল করা, এটা বেদাত।
إياكم ومحدثات الأمور، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
পয়গম্বর বলেন, আমার উম্মত সাবধান, সতর্ক, মুহদাসাত, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সব নব আবিষ্কৃত জিনিস থেকে সাবধান, সতর্ক, হুঁশিয়ার। কারণ প্রত্যেক নব আবিষ্কৃত জিনিস ইবাদতের নামে যেগুলো করা হয়, এগুলো সব বেদাত। এগুলো কি? বেদাত। আর সমস্ত বেদাত গুমরাহি। ওয়া ফি রিওয়ায়াতিন, অন্য রিওয়ায়াতে আসছে, ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আর সমস্ত গুমরাহি জাহান্নামী। নাউজুবিল্লাহ। অথচ সমাজে শিরিক যেভাবে খুব গজাইয়া উঠতেছে, বেদাতও তার চাইতে আরো দুই গুণ বাইরা সব দিকে ছড়াইয়া গেছে, ঠিক কিনা বলেন? আজকে ইবাদত সুন্নতের জায়গা দখল করে ফেলছে বেদাত। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? আমি এমনও দেখছি বাংলাদেশে, এর মাথার চুল থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত একটাও নবীর সুন্নত না, সব নবীর সুন্নতের পরিপন্থী চলাফেরা। কিন্তু তার কাছে স্লোগান আছে, সুন্নতে ভরা মজলিস, সুন্নতে ভরা মজলিস। এই মজলিসে সুন্নত ছাড়া কিচ্ছু নাই। অথচ পা দুইটা বাড়ায় দিছে, মুরিদানরা এসে সেজদা দিতেছে, এটা নাকি সুন্নত। নাউজুবিল্লাহ বলবেন? এরা বেদাতি। বেদাতিদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয়?
لا يقبل. وقال النبي صلى الله عليه وسلم: لا يقبل الله لصاحب بدعة صوما ولا صلاة ولا صدقة ولا حجا ولا عمرة ولا جهادا ولا صرفا ولا عدلا، يخرج من الإسلام كما تخرج الشعرة من العجين.
কত কঠিন কথা। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, যারা বেদাত করবে, অর্থাৎ ইসলামে নাই, ইসলামের নাম দিয়ে শুরু করে দেবে, ইসলামের নাম দিয়ে শুরু করে দেবে, কবরকে পাকা করবে, কবরের উপরে সামিয়ানা দেবে, মোমবাতি জ্বালাবে, আগরবাতি জ্বালাবে, মুর্দা রাইখা তারপরে কবরের উপরে আজান দেবে, এরপরে আজানের আগে মন গড়া পদ্ধতিতে দরুদ পড়বে, ইত্যাদি ইত্যাদি। এই যে বেদাতগুলো, পয়গম্বর আলাইহিস সালাম বলেন, এগুলো যারা করে এরা বেদাতি। এদের নামাজ কবুল হয় না, এদের রোজা কবুল হয় না,
এদের সাদাকা কবুল হয় না, এদের হজ কবুল হয় না, এদের উমরা কবুল হয় না, এদের জিহাদ কবুল হয় না,
এদের নফল এবং ফরজ কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হয় না। এরা ইসলাম থেকে এইভাবে বের হয়ে যায়, যেইভাবে আটার খামিরা থেকে একটা চুল টান দিলে বের হয়ে আসে। নাউজুবিল্লাহ, জোরে কোন।
আল্লাহ যেন আমাদেরকে বেদাত না করায়। শুধু তাই না, এই বেদাত যারা করবে এদেরকে সম্মান করতে আল্লাহ রসুল নিষেধ করছেন। মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম। পয়গম্বর বলেন, কেউ যদি কোনো বেদাতিরে সম্মান করে, সে বেদাতি, আগাগোড়া বেদাতি, এরপর রাস্তার মধ্যে পাইয়া কুলাকুলি করে, মুসাফা মুআনাকা করে, এরপরে সম্মান করে নিজের ঘরে নিয়ে যায়, অথবা নিজের এলাকার মাহফিলের দাওয়াত করে বেদাতিকে আনে, আর কত ফুল।